এই শোরুমে এই গাড়িগুলো বিক্রি করা হয়। এই স্কুটারগুলো আসলে কেমন, দাম কেমন, তারপরে এটা ব্র্যান্ড আসলে কেমন পরিচিত, কোথায় আছে, সব কিছু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই আজকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকবেন। এই যে ভাই আছে ওখানে, ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ হৃদয় খান।
হৃদয় খান।
জি
আচ্ছা ভাই, আপনার এখানে যে শোরুমটি আছে, এই শোরুমটি কোথায় অবস্থিত এবং এখানে কি কি গাড়ি বিক্রি করা হয়?
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার ওয়াইফাই ব্র্যান্ডের স্মার্ট স্ট্যান্ডার্ড একটি স্কুটি, ছেলে মেয়ে উভয়ের জন্য খুবই স্ট্যান্ডার্ড স্কুটি।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার কোনো অপশন নাই,
আচ্ছা, মানে এই বাইকটি চুরি হওয়ার কোনো অপশনই নাই।
একদমই অপশন।
কেন ভাই, এটা কেন বললেন আমাকে দেখি একটু।
আপনি আসলে এখানে
জি আমরা একটু দেখি আসলে বাইকটি কেন চুরি হবে না।
এটা হচ্ছে আপনার রিমোট সিস্টেম আছে, ঠিক আছে,
আচ্ছা, এখানে রিমোট সিস্টেম করে দিয়েছেন, মানে লক হলো এখন।
একদম লক হয়ে গেছে।
এখন চাইলে বাইকটা আমি নিয়ে যেতে পারবো না।
হ্যাঁ না
ও মানে বুঝতে পারছি, চাকাটা খুললেই এই লকটা কাজ করবে।
না, আপনি যদি এরকম করেন অফ করি। হ্যাঁ,
জি জি, অফ করে দেন, অফ করে দেন ভাই, বুঝতে পেরেছি ভাই।
আর একটা জিনিস হচ্ছে আপনার এটা দিয়ে আপনি স্টার্ট করতে পারবেন এখান থেকে।
আচ্ছা, এই সুইচ দিয়েই কি বলেন ভাই, এটা কি সম্ভব?
জি জি
দেখি আপনি অন করেন। দেখেন ওনার হাতে কিন্তু রিমোট, ঠিক আছে, এখানে কিন্তু বাইক অফ করতে পারবেন।
হ্যাঁ,
দেখি অফ করেন তো ভাইয়া, দেখি। এই যে দেখেন সুইচের মাধ্যমে কিন্তু বাইকটি অন হচ্ছে এবং অফ হচ্ছে।
একদম অফ হয়ে গেছে। হ্যাঁ, মানে যুগ হিসাবে খুবই স্ট্যান্ডার্ড স্মার্ট একটি স্কুটি ওয়াইফাই ব্র্যান্ডের।
অসাধারণ টেকনোলজি। আচ্ছা, এই বাইকটির,
আর একটা জিনিস হচ্ছে আপনার একটু এখানে আসেন প্লিজ, ইচ্ছা দিলাম ব্যাকিং, ঠিক আছে,
আচ্ছা এই বাইকটি ভাইয়া মানে ফুল চার্জ দিলে কত কিলো চলবে?
120 প্লাস।
120 প্লাস।
জি,
আচ্ছা, ফুল চার্জ দিতে মানে অ্যাভারেজ কত টাকা বিদ্যুৎ সাশ্রয় হতে পারে?
মাত্র আপনার 25 টাকা বিদ্যুৎ খাবে,
25 টাকা ফুল চার্জ করতে। আর এই ফুল চার্জ করার পরে 120 কিলোমিটার চলবে আর কি।
খুবই সাশ্রয়ী। জি, 120 কিলোমিটার একদম।
এটা কি আপনার প্র্যাকটিক্যালি দেখেছেন ভাই? ওয়াও, আপনারা কিন্তু ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন, ঠিক আছে, চাইলে কিন্তু দেখতে পারেন। এই ব্যান্ড নিয়ে সার্চ দিবেন তাহলে আপনি পেয়ে যাবেন।
ভাইয়া আরেকটা জিনিস আছে এই জায়গায়,
বলেন।
আপনি ধরেন হুট করে মানুষের হইতে পারে মিস্টেক,
আচ্ছা, এখানে কি রেডি লেখা উঠছে ভাই, কারণ কি এটা?
এটার কারণ হচ্ছে আপনার
আচ্ছা আচ্ছা,
স্ট্যান্ডটা আপনার
ও আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডটা আপনার উঠানো ছিল।
কি করা আছে, এই যে দেখেন অফ হয়ে গেছে,
আচ্ছা রেডি। ও আপনার স্ট্যান্ডটা, তার মানে বুঝতে পারছি এখানে একটা টেকনোলজি ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে স্ট্যান্ড যদি থাকে নিচে নামানো, তাহলে বাইকটি মানে রান করবে না, বন্ধ হয়ে থাকবে।
আর যাবে না। হ্যাঁ একদম। জি
ওখানে কি দেখাচ্ছে যে স্ট্যান্ডটা আছে? ও আচ্ছা আচ্ছা, মানে সিগন্যাল দিচ্ছে আর কি।
এখন এই ভাইয়া আমি এই দেখেন রেডি হয়ে গেছে এখন ভাই।
স্ট্যান্ডটা উঠিয়ে দিলেন। আধুনিক, হ্যাঁ আধুনিক টেকনোলজি ব্যবহার করা হয়েছে, ঠিক আছে।
আর জিনিস হচ্ছে আপনার এই দেখেন, এখন আমি আপনাকে স্পিডটা দেখাচ্ছি।
এই যে রেডি লেখা উঠেছে এখন। হ্যাঁ,
হ্যাঁ জি জি,
বাইকটি কি রান হচ্ছে? ও আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ 70 উঠে গেল। আচ্ছা ভাই, আপনি বলেন তো এই বাইকটির আসলে ওই ব্যাটারি সম্পর্কে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
এটা হচ্ছে ভাই আপনার স্পার্কি একটি মডেল বাইক।
জি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2.5 বছর পাক্কা 2.5 বছর গ্যারান্টি পাবেন আপনি।
2.5 বছরের গ্যারান্টি।
জি জি, একদম পাক্কা গ্যারান্টি পাবেন 2.5 বছর।
আচ্ছা, আমরা যে এখানে দেখতে পাচ্ছি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু চাইলে আপনারা এভাবে বের করে, ঠিক আছে, বাসায় নিয়ে গিয়ে কিন্তু আপনারা চার্জ করতে পারবেন এক্সট্রা ভাবে।
জি জি
আচ্ছা ভাই, আপনি এই বাইকটির দাম কেমন বলেন তো?
জি, বাইকের হচ্ছে আপনার আপ ডাউন করে তো ভাই, আরে হ্যাঁ, এর জন্য স্ক্রিনে দেওয়াই আছে, আপনি
বাইকটির প্রাইস কেমন? জি, স্ক্রিনে যে নাম্বার আছে সরাসরি যোগাযোগ করলে জানতে পারবে।
আলাপ করলে হবে।
আর আপনি কি মানে ডলারের রেট কম বেশি হয়, ওঠানামা করে, এই জন্য প্রাইসটা ঠিক থাকে না।
আপ ডাউন করার জন্য না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এই গাড়িগুলো আসলে চায়না থেকে নিয়ে আসা হয়, তো আপনাদের এই গাড়িগুলো কি চায়না থেকে ডাইরেক্ট সরাসরি আসে নাকি কোনো ডিলারের মাধ্যমে আসে?
জি জি জি।
ডিলারের মাধ্যমে আসে নাকি সরাসরি চায়না থেকে আসে?
আর এটা হচ্ছে আপনার একটা জিনিস, এইরকম স্ট্যান্ডার্ড স্কুটি, এরকম স্ট্যান্ডার্ড স্কুটি আর আছে কিনা বাংলাদেশে সম্ভবত নাই।
জি জি, লুকটা অনেক সুন্দর। আমি অনেক জায়গায় রিভিউ করি,
অনেক সুন্দর করছে, অনেক। এটা হচ্ছে আপনার ছেলে মেয়ে উভয়ের জন্য খুবই স্ট্যান্ডার্ড একটি স্কুটি।
আমি অনেক জায়গায় রিভিউ করেছি, ঠিক আছে। এই লুকটা আমার কাছে আসলে গর্জিয়াস মনে হচ্ছে। দেখেন এই বাইকটারও লুক কিন্তু অসাধারণ, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো ভাই, আপনার এই লোকেশনটা কোথায় আমাদেরকে একটু বলেন তো? এই বাইকটি যদি কেউ নিতে চায় তাহলে কোথায় আসতে হবে?
এটা হচ্ছে আপনার আইমান মোটর,
আচ্ছা, এই শোরুমের নাম কি ভাইয়া?
করটিয়া বাজার, টাঙ্গাইল।
আইমান মোটরস। এটা হচ্ছিল টাঙ্গাইল করটিয়ান বাজার, করটিয়ান বাজার। এই বাইকগুলো নিলে আপনি কি কি দিবেন সাথে বলেন তো?
করটিয়া বাজার। এটা
আমরা একটু দেখি, এই বাইকটি যদি আপনারা কেউ এখান থেকে ক্রয় করেন, একটা হেলমেট দিচ্ছেন।
হেলমেট খুবই উন্নত মানের, খুবই স্মার্ট।
আচ্ছা, এই হেলমেটটি আপনারা দিচ্ছেন, এটা কি আপনাদের কোম্পানির
জি জি, খুবই স্মার্ট একটি হেলমেট।
হেলমেট? আচ্ছা, এর সাথে আর কি পাচ্ছে?
সেটা হচ্ছে আপনার,
এর ভিতরে কি আছে ভাই? এটা কি আপনাদের কোম্পানি থেকেই নাকি আপনাদের শোরুম থেকে?
জি ভাইয়া, রিং আছে এটার জন্য,
এটা দেখতে পাচ্ছেন একটি হচ্ছে চাবির, যে চাবির একটা রিং দেওয়া আছে, এটা হচ্ছে ওয়েবের ব্র্যান্ডের।
ওয়াই হাই ব্র্যান্ডের পার্স আছে একটা, মানি ব্যাগ।
আর একটা আছে হচ্ছে কি মানি ব্যাগ দেওয়া আছে, সফট একটা মানি ব্যাগ দেওয়া আছে। আর কি দেওয়া আছে ভাইয়া,
আরেকটা ভাই আছে খুবই আকর্ষণীয় জিনিস ভাই, একদম ভাই খুবই আকর্ষণীয় জিনিস ভাই,
সেটা কি বলেন তো? এর ভিতরে কি আছে?
স্মার্ট চেয়ার আছে ভাই।
ও, একটি চেয়ার, এর ভিতরে চেয়ার আছে।
জি জি, খুবই স্মার্ট একটা চেয়ার ভাই।
এই বাইক কিনলে কি আপনি ওই চেয়ার দিবেন আমাদেরকে?
জি, খুবই স্মার্ট একটা চেয়ার ভাই, সত্যি ভাই অনেক ভালো একটা চেয়ার এটা।
কি বলেন ভাই? আচ্ছা, দেখা যাবে। আমরা যদি কেউ বাইকটি কিনতে চাই তাহলে এই বাইকটি কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এটা হচ্ছে করটিয়ান বাজার। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। আর বাইকের দামটা আসলে আমি জানতে চাইছিলাম, উনি আমাকে বললো যে এই বাইকের দাম আসলে ওঠানামা হয়, ঠিক আছে।
আপ ডাউন করে তো এর জন্য।
এখন যদি কেউ রেগুলার দামটা শুনতে চায় তাহলে আপনাকে ফোন দিলে তো জানতে পারবে নাকি?
অবশ্যই অবশ্যই।
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা আমার ফেসবুক পেজটি দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এই গাড়িগুলো যদি নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।